Jadu Montro Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেয়ে বশ করার বান। বন্ধুরা মেয়ে বশ করার বান মন্ত্রটি আমি আপনাদের সম্মুখে প্রকাশ করলাম। বন্ধুরা ভিডিওটি আমি দিতে চাইনি, কিন্তু আপনারা কমেন্ট করেছেন যে বিশেষ করে মেয়ে বশ করার জন্য ইজাজত প্রাপ্ত একটি মন্ত্র দিন, যে মন্ত্রের মাধ্যমে যে কোনো মেয়েকে আমরা সহজে বশ করতে পারবো, বাধ্য করতে পারবো, প্রেমে পাগল করতে পারবো। বন্ধুরা ঠিক প্রেমে পাগল করার জন্য, বশ করার জন্য প্রেমিকা যত দূরই থাক না কেন পাগল হয়ে বশ হয়ে যাবে আপনার। বন্ধুরা তার জন্য একটু মক্কেল স্বরূপ যে মন্ত্রটি নিয়ে এসেছি সেই মন্ত্র দিয়ে 100% আপনার কাজ হবে। বন্ধুরা প্রেমিকা যত দূরই থাক না কেন সে পাগল পাড়া হয়ে অস্থির হয়ে ছুটে চলে আসবে আপনার কাছে। সদা সর্বদাই আপনার বশ থাকবে, আপনার আজ্ঞা পালন করবে। বন্ধুরা এই মন্ত্রটি তাই আপনাদেরকে সঠিকভাবে মুখস্থ করতে হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মন্ত্রটি সহজ ও সরল ও খুব প্রভাবশালী ও কার্যকরী একটি মন্ত্র, যে মন্ত্র কখনো মিস করে না, যে মন্ত্র সঠিকভাবে প্রয়োগ করলে কখনো বিফল হবে না। বন্ধুরা এখানে লিপিবদ্ধ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে বশ করার বান। এটা একটা মন্ত্র না, এটা বান স্বরূপ। এই বানটা মারলে, এই মন্ত্রটা পাঠ করলে মেয়ের গায়ে প্রেমের বান লাগবে, সে ধরফর করবে, তার মন প্রাণ সবকিছু অস্থির হয়ে যাবে আপনার জন্য। সে ঘুমাতে পারবে না, সে সবসময় স্বপ্ন দেখবে, আপনার কল্পনাতেই আপনাকে দেখবে, জাগ্রতে আপনাকে দেখবে, আপনাকে ছাড়া কিছুই কল্পনা করতে পারবে না, ধ্যান করতে পারবে না, সদা সর্বদাই শুধু আপনাকেই মনে পড়বে এই মন্ত্রটি জপ করলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ত্রটি বিসমিল্লাহির রহমানির রাহিম, আজামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ইসরো আজিম। বন্ধুরা এটা আপনাদেরকে এই মন্ত্রের মক্কেল ইসরো আজিম, ইসরো আজিম আপনাকে অভিলাষিত নারীকে বাধ্য করে দিবে, আপনার প্রেমিকাকে আপনার কাছে এনে দিবে, আপনার প্রেমিকার মনে প্রেমের ঝড় তুলবে এই ইসরো আজিম নামে এই মক্কেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই ইসরো আজিম নামে এই মক্কেল আপনাকে প্রেমিকাকে আপনার সম্মুখে এনে দিবে। উমুকের মেয়ে অমুকের পাঁচ আত্মা, এখানে উমুকের মেয়ে অমুকের এই জায়গায় উল্লেখিত করতে হবে, অর্থাৎ যাকে আপনি বশ করতে চান, বাধ্য করতে চান, তাহার নাম উল্লেখিত করতে হবে। উমুকের মেয়ে অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ পাঁচ জীব আমার কাছে আন, দোহাই আল্লাহ নবীর দোহাই। বন্ধুরা এই মন্ত্র আপনাকে সঠিকভাবে মুখস্থ করতে হবে, কোনো ভুল না হয়। এই মন্ত্র খুবই সহজ ও সরল একটি মন্ত্র, যে মন্ত্র মাধ্যমে আপনার প্রেমিকা আপনার প্রেমে সাড়া দিবে, আপনার প্রেমিকা আপনার বাধ্যগত হয়ে যাবে। বন্ধুরা তাই মন্ত্রটি সুন্দরভাবে আপনাদেরকে মুখস্থ করতে হবে। আমি আরেকবার পড়ছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রাহিম, আজামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ইসরু আজিম, অমুকের মেয়ে অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ পাঁচ জীব আমার কাছে আন। দোহাই আল্লাহ নবীর দোহাই। বন্ধুরা, এই মন্ত্রটি আপনাদেরকে পাঠ করতে হবে। এই মন্ত্রটি প্রেমিকার উদ্দেশ্যে এই মন্ত্রটি 101 বার আপনাকে পাঠ করতে হবে। এভাবে 3 দিন অথবা 7 দিন পর্যন্ত প্রেমিকার উদ্দেশ্যে এই মন্ত্র যদি আপনি প্রয়োগ করেন, তাহলে প্রেমিকা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন সে আপনার কাছে ছুটে চলে আসবে, অস্থির হয়ে চলে আসবে। তার মন যত শক্তই হোক না কেন, যত পাষাণ হৃদয়ের মানুষই হোক না কেন, মমের মতো গলে আপনার কাছে আসবে, আপনার প্রেমে সাড়া দিবে। বন্ধুরা, তাই এই মন্ত্রটি সঠিকভাবে আপনাদেরকে মুখস্থ করতে হবে ও 101 বার করে রাত্রে জপ করতে হবে। অবশ্যই মন্ত্র জপ করার সময় প্রেমিকাকে ধ্যান করে কল্পনা করে এই মন্ত্রটি আপনাদেরকে জপ করতে হবে, পাঠ করতে হবে। এই মন্ত্রটি অবশ্যই 101 বার আপনাকে পাঠ করতে হবে। এই মন্ত্রটির আমি আপনাদেরকে আদেশ দিলাম, বর দিলাম, ইজাজত দিলাম। আমার এই ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি মন থেকে আমার এই মন্ত্রের ইজাজত ও আদেশ দিলাম যে এই মন্ত্র দিয়ে তাদের অবশ্যই অবশ্যই কাজ হবে। আমার মন থেকে, হৃদয় থেকে তাদের প্রতি আমি এই মন্ত্রটি অর্পণ করলাম, অবশ্যই তাদের বাসনা সফল হবে। ইজাজত দিয়ে দিলাম আমার মন থেকে। আশা করি এই মন্ত্র থেকে আপনাদের অবশ্যই অবশ্যই কার্যকারিতা লাভ হবে। এটা 100 100 প্রমাণিত একটি মন্ত্র, তাই আমি আপনাদের নিকটে প্রকাশ করলাম। বিশেষ করে যারা আমার সাবস্ক্রাইবার তাদের অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি দিয়ে কাজ হবে। আর যারা নতুন আমার এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন তাদের অবশ্যই অবশ্যই কাজ হবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, প্রতিনিয়ত আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করা হয়, তাই আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। ভিডিও থেকে বুঝতে অসুবিধা হলে, জানতে ইচ্ছে হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।